আপনি কি লক্ষ্য করেছেন, মুখ ধোয়ার পর অনেক সময় ত্বক টান টান লাগে? হালকা বাতাস বা ঠান্ডা লাগলেই স্কিন রুক্ষ হয়ে যায়, কখনো কখনো লালচে ভাব বা জ্বালাও করে। অনেকেই এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে ভুল ময়েশ্চারাইজার ব্যবহার করেন, যার কারণে সেন্সিটিভ স্কিনে উল্টো সমস্যা আরও বেড়ে যায়। আজ আমি কথা বলবো এমন একটি ময়েশ্চারাইজার নিয়ে, যেটা বিশেষভাবে বানানো হয়েছে সেন্সিটিভ স্কিনের জন্য, Simple Kind To Skin Replenishing Rich Moisturiser 125 millilitre। Simple ব্র্যান্ডটা অনেকেই চেনেন, কারণ এই ব্র্যান্ডের মূল শক্তি হল স্কিনের জন্য অপ্রয়োজনীয় কিছু না ব্যবহার করা। এখানে নেই কোনো পারফিউম, নেই হার্শ কেমিক্যাল, নেই আর্টিফিশিয়াল কালার। এজন্যই সেন্সিটিভ স্কিনের মানুষদের কাছে এই ব্র্যান্ডটা অনেক বেশি বিশ্বাসযোগ্য। এখন আসি এই ময়েশ্চারাইজারের ভেতরের উপাদান নিয়ে। এখানে আছে প্রো ভিটামিন B5, যা ত্বককে রিপেয়ার করতে সাহায্য করে এবং স্কিন ব্যারিয়ারকে শক্তিশালী করে। এর সাথে আছে গ্লিসারিন, যেটা ত্বকের ভেতর গভীরভাবে হাইড্রেশন দেয়। যারা বলেন ময়েশ্চারাইজার লাগাই কিন্তু কিছুক্ষণ পর আবার শুকিয়ে যায়, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এছাড়াও আছে বিসাবলল, যা স্কিনের জ্বালা, লালচে ভাব আর অস্বস্তি কমাতে সাহায্য করে। আর অ্যালান্টয়েন ত্বককে নরম, শান্ত এবং হেলদি রাখতে কাজ করে। এই সব উপাদান একসাথে কাজ করে স্কিনকে প্রায় 12 ঘন্টা পর্যন্ত ময়েশ্চারাইজড রাখে। ব্যবহারের অভিজ্ঞতা নিয়ে যদি বলি, এই ময়েশ্চারাইজারটা খুবই হালকা। লাগানোর পর কোনো গ্রিসি বা ভারী ফিল হয় না। স্কিনে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় এবং সাথে সাথে একটা স্মুথ ফিলিং দেয়। আমি লক্ষ্য করেছি, নিয়মিত ব্যবহারের পর স্কিন আগের মতো রুক্ষ থাকে না। মুখ ধোয়ার পর আর সেই টানটান ভাবটা অনুভব হয় না। স্কিন অনেক বেশি কাম আর কমফোর্টেবল লাগে। যারা ড্রাই স্কিন, নর্মাল স্কিন বা বিশেষ করে সেন্সিটিভ স্কিনের ভেতরে পড়েন, তাদের জন্য এটা দৈনন্দিন ব্যবহারের জন্য একটা সেফ এবং রিলায়েবল অপশন হতে পারে। আমি এখানে একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, এটা কোনো ম্যাজিক প্রোডাক্ট না যেটা একদিনে স্কিন পুরো বদলে দেবে। কিন্তু যদি আপনি চান একটা জেন্টল, ট্রাস্টেড ময়েশ্চারাইজার যেটা ধীরে ধীরে স্কিনের হেলথ ভালো করবে, তাহলে এটা অবশ্যই ট্রাই করার মতো। বিশেষ করে যারা নতুন, যারা স্কিন কেয়ারে বেশি এক্সপেরিমেন্ট করতে ভয় পান, তাদের জন্য সিম্পল রিপ্লেনিশিং রিচ ময়েশ্চারাইজার একটা খুব ভালো স্টার্টিং পয়েন্ট। সবশেষে বলবো, আপনি যদি সেন্সিটিভ স্কিনের জন্য একটা সেফ, ফ্রেগ্রেন্স ফ্রি আর ডেলি ইউজের উপযোগী ময়েশ্চারাইজার খুঁজে থাকেন, তাহলে এই প্রোডাক্টটা নিশ্চয়ই আপনার তালিকায় রাখতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্ট করে জানান আপনার স্কিন টাইপ এবং আপনার অভিজ্ঞতা। আর এমন অনেস্ট স্কিন কেয়ার রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অর্ডার করতে ইনবক্সে নক করুন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়াটি ক্লিক করুন।